Tips ঘরে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয় রোগ প্রতিরোধে চিরতার অজানা যত গুণ। আসুন দেখে নেই ব্যবহার পদ্ধতি। চিরতা নানাবিধ রোগ প্রতিরোধে কার্যকর ভূমিকা পালন করে। চল্লিশটিরও বেশি রাসায়নিক উপাদান চিরতা থেকে শনাক্ত করা হয়েছে। বৈজ্ঞানিক গবেষণার মাধ্যমে সব উপাদানের বেশিরভাগেরই জৈব রাসায়নিক কার্যকারিতার প্রমাণ পাওয়া গেছে। ইউরোপ আমেরিকাতে এটি বলকারক ও শক্তিকারক হিসেবে ব্যবহৃত হয়। এছাড়া ডায়রিয়াতে ব্যবহৃত হয়। আয়ুর্বেদ শাস্ত্র মোতাবেক চিরতা স্নিগ্ধকারক, হজমকারক, চুরকনাশক ও লিভার রোগ উপশমকারী। চিরতার লোকায়িত প্রয়োগ: ইনফ্লুয়েঞ্জায় পাঁচ থেকে দশ গ্রাম চিরতা চার কাপ পানিতে সিদ্ধ করে দুই কাপ থাকতে নামিয়ে সেকে সকালের দিকে অর্ধেকটা এবং বিকেলের দিকে অর্ধেকটা খেতে দিতে হবে। প্রবল হাঁপানিতে একজিমার সাথে যাদের হাঁপানি অথবা অর্শে রক্তপড়া বদ্ধ হওয়ায় হাঁপানি প্রবল আকার ধারণ করেছে, এমনটি হলে আধা গ্রাম চিরতা চূর্ণ তিন ঘন্টা অন্তর দুই থেকে তিনবার মধুসহ চেটে খেতে হবে, ফলে হাঁপানির প্রকোপটা কমে যাবে। কৃমির উপদ্রবে পেটের ও উপরের অংশে মোচড় দিয়ে ব্যথা, যা সাধারণত দুই থেকে আট বছরের বালক বালিকাদেরই বেশি হয়, এক্ষেত্রে দুইশো পঞ্চাশ থেকে পাঁচশো মিলিগ্রাম পর্যন্ত চিরতা অল্প মধু অথবা একটু চিনি মিশিয়ে খেতে দিতে হবে। এর ফলে কৃমির উপদ্রবজনিত পেটে ব্যথা সেরে যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।